ফ্রান্সের থেকেও একজন এসছে।
বছর ধরে কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। আমি তোমার থেকে আমাদের
ফ্রান্সের থেকেও একজন এসছে। Our congratulation to him and also the puja best wishes to his country and his family members also. আমি
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন ওটা। হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন। হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা ক্লিয়ার মেসেজ টু
আপনারা দেখলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পুজো মণ্ডপ উদ্বোধন করছেন এবং তিনি যা কথা বললেন এবং যা দৃষ্টিভঙ্গি এবং যা মেসেজ দেওয়ার তিনি তা দিয়েছেন। কিন্তু এই যে এইভাবে পুজো উদ্বোধন বা পুজো মণ্ডপ উদ্বোধন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মোটেও তার এই যে দৃষ্টিভঙ্গি এটাকে ভালো করে মেনে নিচ্ছেন না, সোজা কথা। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তার ফেসবুক পোস্টে এই ভিডিও পোস্ট করেন এবং তিনি লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন যে তিনি হিন্দুদের সংস্কৃতি রীতিনীতি বিরোধী। তিনি আমাদের শাস্ত্রীয় আচার অনুষ্ঠান ইচ্ছাকৃত ব্যাঘাত ঘটাচ্ছেন শুধুমাত্র তার সংকীর্ণ ভোট ব্যাংকের রাজনীতির জন্য। হিন্দু শাস্ত্র মতে দেবপুরাণ, ঋষিপুরাণ এবং পিতৃপুরাণে পিতৃপক্ষের উল্লেখ রয়েছে, যেখানে বলা আছে যে আমাদের পূর্বপুরুষেরা পিতৃপক্ষের সময় মর্তে নেমে আসেন। পঞ্চান্ন অনুসারে আশ্বিন মাসের কর্তৃপক্ষ কৃষ্ণপক্ষ পিতৃপক্ষ নামে পরিচিত, যা ভাদ্র মাসের পূর্ণিমা থেকে শুরু হয় এবং আশ্বিনের অমাবস্যায় শেষ হয়। এই 15 দিনটিকেই পিতৃপক্ষ বলে। পিতৃপক্ষের সময় আমরা পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য জল দান করি, শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। এই 15টি দিন আমাদের পূর্বপুরুষদের স্মরণ ও তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যেই নিবেদিত। এই সময় আনন্দ উৎসব করা বা নতুন কিছু সূচনা করা কঠোরভাবে বর্জনীয়। মহালয়ায় পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের সূচনা হয়। সে সময় আমরা মা দুর্গার আহ্বান করি, যা প্রকৃত অর্থেই শুভ সময়। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জভাবে মহালয়ার ঠিক আগেই দুর্গাপুজো মণ্ডপের উদ্বোধন করলেন এবং অত্যন্ত সচেতনভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক ফায়দা লুটতে হিন্দু শাস্ত্র পুরাণ সব কিছুকে পদদলিত করে মা দুর্গাকেও তার রাজনৈতিক প্রচারের হাতিয়ার হিসাবে ব্যবহার করেছেন। তিনি আমাদের সনাতনী সংস্কৃতি, আচার, চিরন্তন বিশ্বাসকে আঘাত করে চলেছেন দিনের পর দিন শুধুমাত্র তার ভোট ব্যাংককে খুশি করতে। তো এই ভিডিও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি এই কথাগুলি লিখেছেন। কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে মুখ্যমন্ত্রীকে আমরা অনেক সময় দেখেছি তিনি মুসলমানদের অনুষ্ঠানে যান, বিশেষ করে ইফতার পার্টি করতে যান। সেখানে তিনি যে ধরনের শুভেন্দু অধিকারী দেখিয়ে দিলেন সেইভাবেই তিনি ইফতার পার্টি করেন এবং মুসলমান ধর্মে এটা খুবই ভালো দিক।
কিন্তু আমি জানি না যে কোনো পূজা মণ্ডপ উদ্বোধন করতে গেলেও তিনি যেভাবে মানে শুভেন্দু অধিকারী দেখিয়ে দিলেন, আমি আর বারবার একই কথা বলতে চাচ্ছি না আপনাদের। তো যেভাবে তিনি গিয়ে ফিতা কাটলেন, যেভাবে তিনি তার মানে ওনাকে নিজেকে সাজিয়ে সেখানে গেলেন এবং বক্তৃতা দিলেন, তো সেটা যদিও বিরোধী দলনেতা ভালো চোখে দেখছেন না, তবে আমিও ব্যক্তিগত মতে বলতে চাই যে আমারও চোখে এই দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো লাগেনি। কারণ কোথাও না কোথাও এটা কোনো এক সম্প্রদায়কে আঘাত করা হচ্ছে বলে আমি মনে করতে পারি বা মনে করছি। বাকিটা আপনারা দেখলেন, আপনারা বেশি ভালো বুঝবেন। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ যদিও এটা একটা ধর্মীয় ব্যাপার, এই ব্যাপারে আমি খুব একটা বেশি বলতে আগ্রহী নই, কিন্তু আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।